হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছে। এই দেখো, আমি সবে সকালে উঠেছি, এই ঝাড় দিচ্ছি। আর তোমরা দেখো আমি কি কি করি। আর তোমাদের দাদা ভাই তো সকালেই কাজে যায়, আমাকে সকালে সবেরা উঠতে হয়। এই ঝাড় দিচ্ছি, এবারে উনুনে রান্না করব। হ্যাঁ, এবার দেখো আমি না সকালে এই হাঁড়ির পদে কালি লাগাবো সবচেয়ে শুরুমে। আর কালি দিয়ে হাঁড়ির পদে কালি কেন লাগাই, জিসে হাঁড়িটা মাজতে একটু বেশি কষ্ট না হয় হাঁড়িটা, এই জন্যেই কালিটা লাগাচ্ছি। দেখতেই পাচ্ছ আমি উনুনে নাতা দিচ্ছি। নাতা দিয়ে এবারে আমি ভাত বসাবো, কি না মানে সকাল টাইম ছোটোবেলা হয়ে গেছে, আর নাতা টাতা দিয়ে এবারে সবে ভাত বসাবো। তোমাদের দাদা ভাইকেও এখনও ওঠাইনি, নাতা দিয়ে ভাত বসিয়ে ওনাকে উঠাতে হবে, নাহলে ও উঠবে না। দেখতেই পাচ্ছ আমি উনুন জ্বালাচ্ছি, এই দেখো আমি উনুনটা চালাচ্ছি। আবার সকালে না উনুনটা চলতে এত বিরক্ত লাগে, মনে হয় যেন আমি উনুনে রান্না করব না। পার কী করব, এক টাইম আমাকে উনুনে রান্না করতে হয়, দু টাইম আমি গ্যাসে করি না, এক টাইম উনুনে করি। আর এই দেখতেই পাচ্ছ মাছ এনেছে ও মাছ এনেছে, মা মাছটা ধুয়ে দিচ্ছে। সকালে না প্রচুর একলার দ্বারা হয় না কিছু কাজ। আর মা সবজি কেটে দিল, আমি ওইদিকে রান্না করছি। এই সবে তরকারি চাপিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর ভাত হয়ে গেছে, এবারে তরকারিটা হলেই হয়ে যাবে। আর তোমার দাদা ভাইকু এত দেরি হচ্ছে, কিন্তু তরকারি হচ্ছে না। যা হোক করে তাড়াতাড়ি করে আমি রান্না করে দিয়েছি। আর কি বলে, একলার দ্বারা হয়। হ্যালো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি ফ্যান ঝাড়াচ্ছি। আর কি বলে, যদি বেশি তাড়াতাড়ি করি তো এরকমই হয় আমার সাথে। ধীরে সুস্থে কাজ করলে খুবই ভালো হয়। আর আমি তাড়াতাড়ি কেন করি, তোমাদের দাদা ভাই একটু তাড়াতাড়ি না বেরোলে আমাকে প্রচুর বকে, এই জন্যে একটু তাড়াতাড়ি করি। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট করিও। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করিও। আর আশা করছি তোমরা ভালো থাকবে। আবার পরের ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.